صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. সম্মানিত হাজিরিন, আপনারা জানইন নি আইয়ুব আলাইহিস সালাতু সালাম 18 বছর অসুস্থ রইছইন। তান তিনজন বিবি আছলা, দুইজনে ফালাইয়া গেছইন, একজন বিবি লাস্টে রইছইন। তানর নাম ছিল রহিমা। তাইন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামর বংশধরর মেয়ে। শেষ পর্যন্ত 18 বছর যে সময় ফুরি গেল, এর আগে গ্রামবাসী 6 মাস আগে বাড়ি থাকি তানরে তান শরীলর গন্ধর কারণে জঙ্গলাতে নিয়া ফালাই দিলা। তখন খানি নাই, কিচ্ছু নাই, রহিমায় অন্য ঘরো কাজ করতা। তখন শয়তানে আইয়া একদিন কইল যে, "ও রহিমা, মানুষর সুরত ধরিয়া তুমি একটা বকরি জবো করি দেও, তখন তুমার জামাই ভালা অইযিবা।" তাইন আইয়া কইলা, আইয়ুব আলাইহিস সালামে কইলা, "আমার আল্লাহ আছইন, আমার আল্লায় সব দেখইন, সব জানইন, সব শুনইন, তুমি ইগুলা বিশ্বাস করিও না।" তখন লাস্ট টাইমে শয়তানে যার ঘরো কাম করাইতো, অউ মালিকরে বুদ্ধি দিয়া আইয়ুব মই রহিমার চুল পর্যন্ত কাটাইলিলা। চুল কাটিয়া আওয়ার পরে আইয়ুব আলাইহিস সালামে বড় দেখিয়া তাইন জিও করলা, নফরত করলা, আর তাইন নারাজ অইলা। নারাজ অওয়ার পরে শেষ টাইমে তানরে কিছুক্ষণ আগে শেষ টাইমে যখন তান সময় একবারে নাকর গেছে ফুক খাইয়া রুহুর কান্দাত আইছে, তখন আল্লায় আইয়ুব আলাইহিস সালামে পড়ছিলা, "রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামার রাহিমিন।" ও আল্লাহ, তুমি সারা বডি খাবাইলিছো, অখন আমি যে জিনিস দি তুমারে স্মরণ করি, 24 ঘন্টা লা ইলাহা ইল্লাল্লাহ যে রুহু দি পড়ি, ই রুহু যুদি খাবাইলাও, তে আমি আর কিতা দি তুমারে ডাকমু? তখন আল্লাহ খুশি অইয়া সাথে সাথে সাত আসমানর নিচর আসমানো আইয়া ঘোষণা করছইন যে, "হে আইয়ুব, তুমি উঠো, উঠিয়া সামনে গিয়া একটু হাঁটিয়া পাও দি মুড়া দেও, তখন একটা পানির নহর বারইব। অউ পানির নহরর মাঝে তুমি গোসল করো।" গোসল করার সাথে সাথে আইয়ুব আলাইহিস সালাতু সালাম 32 বছরর যুবক অইগেলা। যুবক অওয়ার পরে তান বিবি রহিমায় চিনইন না তানরে। তখন অনেক জিনিস আল্লাহর পক্ষ থাকি সব কিছু ফিরাইয়া দিলা, শয়তানে তান সব ধ্বংস করাইছিল। শয়তানে যে সময় কইছিল যে, "ও আল্লাহ, আইয়ুব আলাইহিস সালামরে সম্পদ দেওয়ার কারণে তুমারে ডাকরা, তুমি অনুমতি দেও, আমি সব কিছু আইয়ুব আলাইহিস সালামর ধ্বংস করিলাইমু। আল্লায় কইছলা যে, যাও তুমি, তুমারে ক্ষমতা দিলাম, কিন্তু একটা জিনিস তুমি ধ্বংস করতায় পারতায় নায়, আইয়ুব আলাইহিস সালামর রুহু, আর সব তুমারে সমস্ত ক্ষমতা দিলাম। তখন আইয়ুব আলাইহিস সালাতু সালাম এই বিশ্বাস করিয়া 18 বছর পরে তান সমস্ত কিছু আবার পরিপূর্ণ করিয়া আল্লায় এই দেশর বাদশাহী ফিরাইয়া দিলা। আল্লায় আমরারে সকলরে বুঝার এবং শোনার তৌফিক দেউকা এবং ধৈর্য ধরার। ইন্নামাল আমালু বিন্নিয়াত। বুখারী শরীফো সর্বপ্রথম লেখা অইছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আর শেষ লেখছইন ইন্নাল্লাহা মাআস সাবিরিন। আল্লায় কইরা যে সবরকারীর লগে আমি আল্লাহ 24 ঘন্টা লগে থাকি। আমরারে সবর করার তৌফিক দেউকা এবং নিয়ত খান্তা সহি করার তৌফিক দেউকা। পাঁচ ওয়াক্ত শান্তি মনে নামাজ আদায় করার তৌফিক দেউকা। পরার বালাই দেখলে খুশি অউকা, পরার মন্দ দেখলে আফসোস করউকা। আর মানুষর সব সময় খেজমত করার তৌফিক দেউকা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূরে আরশি সাইয়্যিদিনা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া নাবিয়ানা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। তাকাব্বাল দুআ উসিলাতে সাইয়্যিদুল মুরসালিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন।